ওই যে তালতলার মাঠে এই জায়গায়, তাই
হ্যাঁ, ওই না পোতার মাঠের সেই ঘর।
ওই না মানিকদের নীল তোদের ওই জায়গায় না?
হ্যাঁ, এই এই মোটরের ঘরের ওই জায়গায়।
তাহলে তো আমরা চলে আসি ওই দিদিদের বুঝতে।
ও মা, কবে নাচছে মা? এই রাস্তা আসে। আমি হেঁটে হেঁটে এই দিক দিয়ে হেঁটে হেঁটে একদিন পুরো রাস্তায় এগোইলাম এরকম সময় সঙ্গে এসে।
এই রাস্তা এই রাস্তায় হেঁটেলাম আমরা, এই রাস্তায় এলাম।
হ্যাঁ, এইদিকে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালোই আছি। আর কালকের ভিডিওটা আমি যেখানে শেষ করেছিলাম, কালকের vlog video টা আজকে আমি সেইখান থেকে শুরু করলাম। এই যে কালকে দুপুরবেলায় শেষ করে দিয়েছিলাম বাড়ির কাজকর্ম দেখিয়ে, আর ওইখান থেকে শুরু করলাম। আমি কালকে কাজটা সেরে তারপর চলে গেছিলাম মাকে দিতে। আর শুধু মা না, আরও যে ছিল আমাদের টোটোতে, আর মাইমা টাইমা ছিল আরও অনেকেই, তাদেরকে সবাইকে বাড়ি রাখতে যাচ্ছিলাম। তো দেখো আমরা একটা টোটো করে নিয়েছিলাম, সেই টোটোতে করেই সবাই যাচ্ছিলাম দিতে, মানে মাকে রাখতে যাচ্ছিলাম। আর আনার দিন আমরা আমি একাই এনেছিলাম মাকে, যেহেতু আজকে বোনও এসেছিলো, তাও এক টোটোয় সবাই মিলে চলে গেলাম। কিন্তু দেখো যেতে যেতে পথের মাঝখানে তোমার টায়ার পাংচার হয়ে গেল। তো কী করার, টায়ার যখন পাংচার হয়েছে সেটা তো ঠিক করতে হবে না। ও যতক্ষণ ওদিকে সারাই করছে ততক্ষণে আমরা এদিকটা এসে বসলাম। আর এদিকে দেখো ঘন্টা বাজাতে বাজাতে একেবারে তোমার চলে এসেছে কুলপি। তো ওটা তো খাবেই ওরা, দেখে বলছে খাবে, তো ওদেরকে দুজনকে কিনে দেওয়া হচ্ছিলো। তো আমার বোনও বললো যে না আমিও একটু খাবো একটা, তো ওকেও একটা কিনে দেওয়া হলো, ও খাচ্ছিলো। এরই মধ্যে আমাদের টোটোটাও ঠিক হয়ে গেছে, আমরা টোটোতেও উঠে পড়েছি, আর টোটোটা ছেড়েও দিয়েছে। আর এখন আমরা আছি এটা বনগাঁর মধ্যে, বনগাঁর এটা বাটার মোড়টা ছাড়িয়ে এসেছি। যাই হোক দেখতে থাকো, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই যে দেখো আমরা এবার আমাদের মায়ের বাড়ির ওখানে রাস্তায় ঢুকে গেছি। আর এটা হচ্ছে বর্ডারের রাস্তা। ওই যে পাশে তোমরা সবুজ ঘাসগুলো দেখছো না, লতা হয়ে আছে, ওটা কিন্তু তার কাটা। আর ওই যে তার কাটাগুলো এমনভাবে লতা হয়ে গেছে দেখে বোঝাই যায় না যে ওটা তার কাটা, কিন্তু ওটা তার কাটা। আর ওইখানটা আমি আগেও একবার দেখিয়েছি তোমাদেরকে। যাই হোক, ওটা তার কাটা ছিল, কিন্তু এখন পাতায় একদম ঢেকে গেছে। আর এই যে যেটা বলছিলাম, আমরা চলে এসেছি। আর যে দেখো মায়ের বাড়িটা কি অবস্থা দেখেছো, একদম পোড়ো বাড়ি হয়ে গেছে। সেটাই বলছিলাম আর কি আমিও। বাড়িতে অনেকদিন মা ছিল না তো সেই জন্য। কেন বলো তো, মায়ের বাড়িতে মা ছাড়া আর কেউই ছিল না, মা একা। মা যেহেতু বাড়িতে ছিল না, এমন তো হবেই, তাই না বলো? কে আর করবে বলো, কেউ তো আর করার নেই, সেই জন্যই বাড়িটার এই অবস্থা। কিন্তু দেখো ওরা দুজন তো এসে কাজ শুরু করে দিয়েছে, আর আমি দেখো আমার ঠিকই। যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এরই মধ্যে আবার কুলপি চলে এসছে, তো দুটো কুলপি নিয়ে নেওয়া হলো। তখন আমার মেয়ে ছিল না এখানটায়, আর আমার বোনও, বোনের ছেলেও ছিল না, সেই জন্য আমরা দুজন দুটো কুলপি নিয়ে খেয়ে নিয়েছিলাম, ওরা ছিল না বলেই। যাই হোক, আমরা দুজন দুটো খেয়ে নিলাম। আর তার মধ্যে আমি আর লেট করলাম না, এরপর আমাকে তো আবার বাড়িতে ফিরতে হবে। আর যাওয়ার সময় জানো তো টোটো আমাদের এই বাড়ির সামনেটাইতেই নামিয়ে দিয়ে গেছে, কিন্তু আসার সময় এখান থেকে আসবে না বলেছিল, সেই জন্য আমি হেঁটে হেঁটে এই যে এই মোড়টাতে চলে এসেছিলাম। এই এই যে ওই যে দেখাচ্ছি দেখো, ওইগুলো তার কাটা, ওই দেখো বিএসএফ দাঁড়িয়ে আছে। যাই হোক, আমি এখানে এসে দাঁড়িয়েছিলাম, তারপর আমার টোটো আসলো, আমি চলেও এসেছিলাম বাড়িতে। যাই হোক, টোটো চলে আসার পর উঠে গেছিলাম। যাই হোক, আমার ভিডিওটা আমি এইখানেই আজকে শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা, পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থেকো অবশ্যই, আর অনেক অনেক ভালোবাসা দিও। ছোটো বোন বলে কোনো কিছু ভুল হলে ক্ষমা করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।